দেখা যায় না? তো। বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল চুনতি ইউনিয়ন কর্তৃক আয়োজিত আজকের এই সংবর্ধনা অনুষ্ঠান, বিশেষ করে বাংলাদেশ দীর্ঘ 16টি বছর স্বৈরাচার ফ্যাসিস্ট সরকার দ্বারা ফরমায়েশি রায় দিয়ে বিএনপি এবং আমাদের অঙ্গ সংগঠন ছাত্রদল, যুবদল এবং স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল সহ সকল দলের নেতাকর্মীদেরকে মামলা দিয়ে কষ্টের মধ্যে ফেলে দিয়েছিল, বাংলাদেশকে এক নৈরাজ্য দেশে পরিণত করেছিল। সেই বিপদের মুহূর্ত থেকে বাংলাদেশকে, বাংলাদেশের ছাত্র জনতা এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ফসল হিসেবে আজকে বাংলাদেশ পুনর্স্বাধীনতা লাভ অর্জন করেছে। আন্দোলনে নিহত ছাত্র ভাইদের প্রতি আমরা গভীর সমবেদনা ও আত্মার মাগফিরাত কামনা করি এবং অনেক জায়গায় আমাদের অনেক কর্মী নিহত হয়েছে। এই ত্যাগের বিনিময়ে আমরা আজকে এক সুন্দর রক্তিম বাংলাদেশ উপহার পেয়েছি। আন্দোলনের দমন নিপীড়নে আমাদের চুনতির কৃতি সন্তান, মহানগর ছাত্রদলের সাবেক যুগ্ম আহ্বায়ক এবং বর্তমান মহানগর চকবাজার থানার বাংলাদেশ জাতীয়তাবাদী দল ছাত্রদলের সম্মানিত যুগ্ম সাধারণ সম্পাদক এবং বিপ্লবী ছাত্রনেতা জনাব হামিদ হোসেন দীর্ঘদিন এই ফ্যাসিস্ট সরকারের কারাগার থেকে গতকাল মুক্তি পেয়ে আজকে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের অন্যতম ত্যাগী নেতা চুনতি ইউনিয়নের জনাব আরিফুল ইসলাম আরিফ এবং ঢাকা থেকে শুরু করে সবাই তাকে চিনে, আমাদের সেই তুখোড় ছাত্রনেতা জনাব আমাদের জাবেদ হোসেন। আজকে ওনাকেও আজকে আমরা বরণ করে নিলাম। স্বেচ্ছাসেবক দলের জনাব এরশাদকে আমরা আজকে বরণ করে নিলাম। স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক জনাব পারভেজ, ও অসুস্থ, তার কারণে আজকে ওনাকে আমরা পাই নাই, আমরা ওনার সুস্থতা কামনা করি। ছাত্র জনতার যে বিপ্লব, সেই বিপ্লবের সাথে থেকে নিজেদের আত্মত্যাগের মাধ্যমে বাংলাদেশের এক নতুন সূর্য উদয় করেছে। সেজন্য আমি আমার পক্ষ থেকে এবং এই উপস্থিত আমার জাতীয়তাবাদী বিএনপি চুনতি ইউনিয়নের পক্ষ থেকে, সকলের পক্ষ থেকে আমি হামিদ হোসেন ভাইকে আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাই। উনি আমাদের এলাকারই সন্তান, আমরা ওনার সুখে দুঃখে সবসময় আমরা ওনার পাশে থাকব এবং যে কোনো সময় আমরা ওনাকে, উনি যেভাবে দেশের জন্য করেছেন, আমরাও ওনার জন্য করার সবসময় প্রতিজ্ঞাবদ্ধ। সর্বাত্মক সহযোগিতা করে গণতন্ত্রের দিকে বাংলাদেশে নিয়ে যাওয়ার জন্য, বাংলাদেশে একটা অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে বাংলাদেশের ভোটের অধিকার, বাংলাদেশের মানুষের কথা বলার অধিকার আমরা ফিরিয়ে পাবো। বিশেষ করে আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের আমাদের কর্মী ভাইয়েরা, নেতা কর্মীরা চুনতিতে আমাদের সংখ্যালঘুদের বাড়ি ঘর, উপাসনালয়, মন্দির, প্যাগোডা থেকে শুরু করে সবগুলা অতন্দ্র প্রহরী হয়ে দিন রাত 24 ঘন্টা কাজ করে যাচ্ছে এবং প্রতিটি মুহূর্তে তাদের সাথে যোগাযোগ রেখে প্রতিটি মুহূর্তের সাথে তাদের কাছে গিয়ে সান্ত্বনা দিয়ে, তাদেরকে পহরা দিয়ে আমি নিজেও আছি এবং আমি নিজেও থাকবো। মানুষের জান মালের আমরা চুনতিতে নিশ্চয়তা দিলাম যে আমরা যতক্ষণ আছি ইনশাল্লাহ এই চুনতির বুকে কোনো ধরনের সহিংসতা ইনশাল্লাহ আমরা বরদাস্ত করব না এবং আমরা শক্ত হাতে প্রতিহত করব। এবং আমরা জাতীয়তাবাদী শক্তির, জাতীয়তাবাদী পরিবারের চুনতি ইউনিয়নের যেভাবে নিরলসভাবে কাজ করছে, যতক্ষণ পর্যন্ত বাংলাদেশ সরকারের প্রশাসনের লোকেরা ওনাদের দায়িত্ব বুঝে না নেবে, ততক্ষণ পর্যন্ত আমরা সরকারি স্থাপনা থেকে শুরু করে জনগণের সব জানমালের আমরা নিরাপত্তা দেওয়ার। ধন্যবাদ সবাইকে। সবাই আপনারা দেশের সম্পদ, জনগণের সম্পদ আপনারা পাহারা দিবেন, এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ।